ধন্যবাদ আমার কথা শোনার জন্য। এই মুহূর্তে বাংলাদেশের রাজনীতি ক্রমশই রূপ পাল্টাচ্ছে। আজ এটা, কাল সেটা, বা পরশুদিন অন্যটা। দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকার উৎখাতের পর থেকেই বাংলাদেশের রাজনীতিতে একটি কালো মেঘ দিয়ে আসছিল। সেটা আমরা প্রথম থেকেই আমাদের বিভিন্ন লাইভ, বিভিন্ন মিডিয়াতে, বিভিন্ন টক শোতে কথা বলার চেষ্টা করেছি। এই মুহূর্তে যেটা চলতেছে, বর্তমান যে দখলদার সরকার রয়েছে, ইউনূস সরকার, তারা কিন্তু দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে নির্বাচন করার, জাতীয় নির্বাচন করার চিন্তা করতেছে এবং সেটাও বাংলাদেশ আওয়ামী লীগকে বাদ দিয়ে, নির্বাচন বাইরে রেখে, প্রায় তেত্রিশটা নিবন্ধিত রাজনৈতিক দলকে বাইরে রেখে। এই মুহূর্তেই কিছু গুরুত্বপূর্ণ তথ্য আমাদের কাছে আসছে নির্ভরযোগ্য সূত্রে, কারণ আপনারা দেখতেছেন বা জানতেছেন এর মধ্যে বাংলাদেশের প্রধান বৈধ প্রধান নির্বাচিত প্রধান জনতি শেখ হাসিনা ইতিমধ্যে বিশ্ব মিডিয়াতেই প্রতিদিন একটা, দুইটা, তিনটাতে সাক্ষাৎকার দিচ্ছেন এবং সেগুলা, তার সাক্ষাৎকারগুলা পুরো বিশ্বে ফলাওভাবে প্রচার করতেছে। আমাদের সামনে যে তথ্যটি, গুরুত্বপূর্ণ তথ্যটি আসছে, সেটা হলো আওয়ামী লীগের সাথে বা শেখ হাসিনা সরকারের সাথে ইউনূস সমঝোতা করার চেষ্টা করতেছে বা সমঝোতা করার জন্য প্রস্তাব করেছে, কিন্তু কিন্তু ইউনূসের সহযোগী রয়েছে বিএনপি এবং জামাত সহ অন্যান্য কয়েকটি রাজনৈতিক দল, তারা সেটাকে সমর্থন দিচ্ছে না বা তারা সেটা চাচ্ছে না। কারণটা হচ্ছে, বর্তমানে ইউনূসের যে সহযোগীরা রয়েছে তারা সেটা খুব ভালো করেই জানে যে যদি আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করে এবং আওয়ামী লীগের নিষেধাজ্ঞা তুলে দেওয়া হয়, তাহলে তারা আগামী নির্বাচনে ক্ষমতায় আসতে পারবে না, কারণ তাদের সেই ক্যাপাসিটি নাই, ভোটের মাঠে তাদের সেই গ্রহণযোগ্যতা নাই আওয়ামী লীগের মতো। আওয়ামী লীগ যতই খারাপ করুক, বিগত পনেরো বছর যতই ভুল করুক, তারপরেও আওয়ামী লীগকে মানুষ পছন্দ করে বা আওয়ামী লীগ মানুষকে ভোট দেয়। কারণ আওয়ামী লীগ সরকারের বিগত ষোলো বছরের তার যে টানা উন্নয়ন, সেগুলোই আগামীতে আওয়ামী লীগকে আবার ক্ষমতা নিয়ে আসবে। ঠিক সেই কারণেই ইউনূসের যে সহযোগীরা রয়েছে বিএনপি জামাত, তারা কিন্তু আওয়ামী লীগকে কোনোভাবেই নির্বাচিত অংশ নির্বাচনে অংশগ্রহণ করতে দিতে চাচ্ছে না বা তারা সেটার বিরুদ্ধে। এই জন্যই তারা ইউনূসকে সর্বস্ব দিয়ে সবসময় তারা প্রেশার রাখার চেষ্টা করছে। আপনারা লক্ষ্য করবেন, বিগত কয়েকবার ইউনূস বলেছে যে আওয়ামী লীগের নিষেধাজ্ঞা তুলে দেওয়া হবে, আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ, আওয়ামী লীগকে সাময়িকভাবে ব্যান করা হয়েছে, এই সে হাবিজাবি। কিন্তু ঠিকই তার এই প্রকান্তরেই এক দুদিন পরের মধ্যেই ভিন্ন বক্তব্য আসছে, কারণ সেগুলো ছিল বিএনপি জামাতের ছাপ। এই বিএনপি জামাত সবসময় নির্বাচনকে ভয় পায়, কারণ বিগত দিনে তারা নির্বাচনে অংশগ্রহণ করেনি আওয়ামী লীগের নেতৃত্বেই। তারা নির্বাচনকে ভয় পায়, কারণ তাদের বাংলাদেশে তাদের কোনো জনসম্পৃক্ততা নাই, সাধারণ মানুষের সাথে সম্পৃক্ততা নাই, এই জন্য তারা নির্বাচনকে ভয় পায়। আওয়ামী লীগ কখনোই কোনো কারণেই যত সমস্যায় থাকুক, যতই খাদে পড়ে থাকুক, কখনো নির্বাচন থেকে সরে দাঁড়ায়নি, কখনো নির্বাচনে থেকে তারা দূরে থাকেনি। আওয়ামী লীগ সবসময় নির্বাচনমুখী একটি রাজনৈতিক দল। এই ঐতিহ্যবাহী দলটি সবসময় মানুষের ম্যান্ডেটকেই পছন্দ করে, মানুষের ম্যান্ডেটকেই ভালোবাসে এবং মানুষের প্রতি আস্থাশীল। জনগণ যদি চায় রায় দিবে, জনগণ চায় না রায় দিবে না, সেটার প্রতি আস্থা এবং বিশ্বাসশীল। কিন্তু তার বিপরীতে অন্যান্য দলগুলো সেটিকে নয়। যাই হোক, বাংলাদেশের রাজনীতির এই মুহূর্তে আকাশে যে কালো ঘনঘটা চলতেছে, সেটা হচ্ছে তার বিশেষ একটি ঘটনার পূর্বাভাস এবং বিশ্ব যে গণতান্ত্রিকমুখী রাষ্ট্রগুলো রয়েছে, প্রভাবশালী রাষ্ট্রগুলো রয়েছে, এই মুহূর্তেই তারা বাংলাদেশের যে অবৈধ সরকার রয়েছে তাকে প্রেশার দিচ্ছে একটা ইনক্লুসিভ ইলেকশন করার জন্য। বাংলাদেশে অবস্থিত যে বিশ্বের বহুল দেশগুলো রাষ্ট্রদূতরা রয়েছে, তারা ইউনূসকে প্রেশার দিচ্ছে একটা ইনক্লুসিভ ইলেকশন করার জন্য এবং অবশ্যই অবশ্যই আওয়ামী লীগকে সাথে নিয়ে। কিন্তু ইউনূসের যে সহযোগী রয়েছে তাদের চাপের কারণে ইউনূস সরকার সেটা করতে পারতেছে না বা করার চেষ্টা করেও তারা সফল হচ্ছে না। তবে তবে এই মুহূর্তে বাংলাদেশ আওয়ামী লীগের যে চলমান কর্মসূচি রয়েছে, সেই কলম চলমান কর্মসূচির একটাই উদ্দেশ্য হচ্ছে ইউনূস সরকার পদত্যাগ করা না পর্যন্ত আওয়ামী লীগের এই কর্মসূচি লাগাতার চলবে এবং পুরো বাংলাদেশের মানুষ সেই কর্মসূচিতে সায় দিয়েছে, রায় দিয়েছে এবং সম্পৃক্ত হয়েছে। বাংলাদেশের জনগণের প্রতি সবসময় বাংলাদেশ আওয়ামী লীগ আস্থাশীল, আমরা আস্থাশীল। জনগণের রায়কে আমরা শ্রদ্ধা করি, পছন্দ করি। সেই রায়কে সাথে নিয়ে, সেই রায়কে পুঁজি করে আগামীতে আবারও বাংলাদেশ আওয়ামী লীগ ক্ষমতায় যাবে এবং অবশ্যই অবশ্যই বাংলাদেশ আওয়ামী লীগ আগামী নির্বাচনে অংশগ্রহণ করবে এবং নির্বাচন আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশে কোনো জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে না কিংবা হতে দেওয়া হবে না বা সেটার বৈধতা দেওয়া হবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সর্বোপরি আজ এবং আগামীকালে শাটডাউন সফল করবেন। সবাই ভালো থাকবেন।